আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ এর ধারাবাহিক আয়োজনের আজকের পর্ব চতুর্থ নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের অন্য সকল ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেগুলো দেখে আসতে পারো। আজকের আয়োজনমালায় রয়েছে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশে আসা সৃজনশীল প্রশ্ন চার নং। শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা শুরু করি সৃজনশীল চার নাম্বার দিয়ে। তো চার নাম্বার কতে এখানে বলা হয়েছে একটি বৃত্তের ক্ষেত্রফল বারো পাই বর্গ সেমি হলে এর ব্যাস নির্ণয় করো। তো এটা নির্ণয় করার জন্য আমাদের সর্বপ্রথম যেটা জানতে হবে সেটি হলো বৃত্তের ব্যাস। বৃত্তের ব্যাসটা কি? এই যে মনে করো একটা একটা বৃত্ত, তো বৃত্তের এখানে একটা কেন্দ্র, কেন্দ্র দিয়ে যে রেখাটা যাবে সেটাই হলো বৃত্তের ব্যাস। তো মনে করি বৃত্তের ব্যাস এ আর বি, কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত দূরত্বটাকে আমরা বলছি আর বা ব্যাসার্ধ, এখান থেকে এটুকু বলছি আর। তাহলে এ বি এর দৈর্ঘ্য আমাদের কি হবে? এ বি এর দৈর্ঘ্য হবে আর প্লাস আর, তার মানে দাঁড়ায় টু আর। ব্যাসার্ধের দ্বিগুণই হলো বৃত্তের ব্যাস। যদি আমরা টু আর দেখাতে পারি তাহলে পারে এই উক্ত বৃত্তটির আমাদের ব্যাস নির্ণয় করা হবে। তাহলে শিক্ষার্থী বন্ধু, বৃত্তের ব্যাসার্ধ ধরে নেওয়া হয়েছে আর সেন্টিমিটার। বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার বর্গ সেমি। তো প্রশ্ন মতে পাই আর স্কোয়ার সমান বারো পাই, উভয় পক্ষে আমরা পাই পাই উঠায় দেওয়া হয়েছে। তাহলে এখানে দাঁড়ালো কি আর স্কোয়ার সমান বারো। স্কোয়ারটা আমরা উপাশে গেলে রুট হয়, that mean আর সমান উভয়কে আমরা দুই দ্বারা গুণ করছি। কেন দুই দ্বারা গুণ করছি? কারণ হলো ব্যাসার্ধের দ্বিগুণই হলো বৃত্তের ব্যাস। তাহলে আমরা লিখতে পারি নির্ণেয় বৃত্তের ব্যাস বারো সেমি। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এটা রুট ভাঙায় দুই দিয়ে গুণ করেও রেজাল্ট দেখাতে পারো, আবার এভাবে রাখা রাখলেও হবে। এবার আমরা চারের খতে বলা হয়েছে প্রমাণ করো যে পি কিউ সমান্তরাল বিসি এবং পি কিউ সমান হাফ বিসি। সো শিক্ষার্থী বন্ধুরা, এটা নির্ণয় করার জন্য এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। তো উদ্দীপকে বলা হয়েছে ত্রিভুজ এবিসি এর এ বি, এসি এবং বিসি এর বাহুর মধ্যবিন্দু যথাক্রমে পি কিউ আর দেওয়া আছে। তাহলে এটি প্রমাণ করতে হবে।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা পি কিউ পি কিউ যোগ করি, পি কিউ যোগ করি এবং পি কিউকে আমরা এফ পর্যন্ত বর্ধিত করছি এবং তা যেন এই পি কিউ সমান কিউ এফ হয় এবং এইটার আমরা যোগ করি। এরপরে আমরা লিখব প্রমাণ। প্রমাণটা করার পূর্বে আমাদের যেটি জানতে হবে সেটি হলো সর্বসমতা, অর্থাৎ দুটি ত্রিভুজকে কখন আমরা সর্বসম বলতে পারবো। যদি মনে করি যদি এ একটা ত্রিভুজ, আমরা এখানে অঙ্কন করি যে এ একটা ত্রিভুজ আর এটা অপর একটা ত্রিভুজ, এ একটা অপর একটা ত্রিভুজ, মনে করো এটা এ, এটা হলো বি আর এটা হলো সি, এটা হলো পি, এটা কিউ আর এটা হলো আর। সো আমাদের যদি এই ত্রিভুজ দুটির বাহু আর এই ত্রিভুজ দুটির বাহু আর অন্তর্গত কোণ যদি সমান হয় তাহলে এই ত্রিভুজটি হবে সর্বসম। আমি আবারও বলছি, কারণ এখানে আমাদের যদি কোনো ত্রিভুজের দুইটি বাহু এবং বাহুর অন্তর্গত কোণ অপর ত্রিভুজের দুইটি বাহু এবং তাদের যদি অন্তর্গত কোণ সমান হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ত্রিভুজটি হবে সর্বসম। অর্থাৎ এই ত্রিভুজটা যদি এটার উপরে স্থাপন করি তাহলে এবি বাহু পিকি বাহুর সাথে মিলে যাবে, অর্থাৎ হলো কি অনুরূপ বাহুগুলো মিলে যাবে, আবার অনুরূপ কোণগুলোও সমান হবে। এই হলো সর্বসমতা। যে সর্বসমতা বলতে গেলে মনে করো যদি এটা সিক্সটি ডিগ্রি কোণ হয় তাহলে এটাও হবে সিক্সটি ডিগ্রি কোণ। কারণ হলো কি যে আমাদের কোনো ত্রিভুজের যদি দুইটি বাহু এবং তাদের অন্তর্গত যদি কোণ সমান হয় তাহলে তার ত্রিভুজের অপর বাহুটাও সমান হয়ে যাবে। সুতরাং আমরা এই ত্রিভুজটাকে সর্বসম বলতে পারবো। তাহলে সর্বসম আবারও হতে পারে কোনো ত্রিভুজের তিনটি বাহু সমান, অপর ত্রিভুজের তিনটি বাহু সমান, সেক্ষেত্রেও ত্রিভুজ সর্বসম হবে। অথবা যদি কোনো ত্রিভুজের দুইটি কোণ আর অপর ত্রিভুজের যদি দুইটি কোণ সমান হয় তাহলে সেক্ষেত্রেও তাদের অন্তর্গত বাহুটা যদি সমান হয় তাহলে অপর দুইটি বাহু সমান হবে। তো সুতরাং এটা ত্রিভুজটা সর্বসম হবে। তাহলে আমাদের এখানে যেটা দেখতে হবে যে কোনো ত্রিভুজের দুইটি কোণ আর অপর ত্রিভুজের দুইটি কোণ যদি সমান হয়ে যায় তাহলে এই ত্রিভুজ আর তাদের অন্তর্গত বাহুগুলো যদি সমান হয় তাহলে সেই ত্রিভুজটা হবে সর্বসম। তা আমরা এইটাকেই মূলত এখানে ব্যবহার করব। আমাদের এই ত্রিভুজটার কথা বলি এ পি কিউ, আর আরেকটা ত্রিভুজ হলো এ এইটা ত্রিভুজ, তা আমাদের এখানে হবে ত্রিভুজ কিউ এফ সি এত এর আচ্ছা, আমাদের এই বাহু সমান এই বাহু হবে। কেন সমান হবে? যেহেতু এসি হলো এসি হলো বা অথবা এসি এর কিউ হলো মধ্যবিন্দু, সুতরাং আমাদের এই দুটি অংশ সমান হবে। সো আমরা এখানে বলতে পারি এ কিউ সমান সি কিউ। আরটা যেহেতু আমাদের এখানে এইটা সমান এইটা, কেন সমান হবে? যেহেতু আমাদের অঙ্কন আমরা অঙ্কন অনুসারে আমরা এটা এঁকে নিয়েছি যে পি কিউ সমান হবে কিউ এফ, তাহলে আমরা এটা লিখতে পারি যে কিউ এসি এর মধ্য বিন্দু, কেমন? তাহলে আর এটা পি কিউ সমান কিউ এফ, আর এদের আচ্ছা এটা সমান অঙ্কন অনুসারে, আর এটা এই কোণটা আর এই কোণটা সমান হবে, কারণ দুটি রেখা যদি পরস্পরকে ছেদ করে তাদের অন্তর্গত কোণটি সমান হয়, সুতরাং অর্থাৎ বিপরীত কোণটা সমান হবে। সো আমরা এখানে যেটা কোণ সেটাকে মাঝে রেখে আমরা লিখব, কারণ আমরা পি কিউ এ তাও হবে, এ কিউ পি সেটাও আমাদের হবে। সো এ কিউ পি, আচ্ছা অন্তর্গত লিখে দিই, এখানে অন্তর্গত লিখি, অর্থাৎ এই দুটি বাহুর অন্তর্গত কোণ। আচ্ছা অন্তর্গত কোণ সি কিউ এফ, অর্থাৎ কিউটা মাঝে থাকবে, কিউটা কোণ সি কিউ এফ। যেহেতু আমরা এখানে আগেই বলছি যে কোনো ত্রিভুজের দুটি বাহু এবং তাদের যদি অন্তর্গত কোণ সমান হয় তাহলে সেক্ষেত্রে আমরা ত্রিভুজ দুটিকে সর্বসম বলতে পারবো। আর যখনই সর্বসম হবে তখন অনুরূপ কোণগুলো আর অনুরূপ বাহুগুলো সমান হবে, অর্থাৎ যদি আমরা এই বাহু আর এই বাহুটা সমান হবে, অনুরূপ বাহু যেগুলো সেগুলো সমান হবে। সো আমরা এই ত্রিভুজ দুটিকে আমরা লিখতে পারি এ পি কিউ ত্রিভুজ সর্বসম ত্রিভুজ কিউ এফ সি। সো আমাদের অনুরূপ কোণগুলো যেহেতু সমান হবে, এই এফ কোণ আর এই কোণটা আমাদের কি হবে সমান, পি কোণটা আর এফ কোণটা সমান হবে। সো আমরা এখানে লিখতে পারি A P Q, A P Q অর্থাৎ এখানে বোঝানো হয়েছে পি কোণকে, পি মাঝে আছে, R Q F C, Q F C. এখানে আমরা বুঝতে পারছি শিক্ষার্থী বন্ধুরা এটা হলো মিডিলে আছে, সুতরাং এটা হলো কোণ। তাহলে অনুরূপ কোণ, এটার পি কোণ আর এটার এফ কোণ সমান হবে। যেহেতু এরা হলো একান্তর কোণ, কেন আমরা এটাকে একান্তর কোণ বলছি? আমরা যদি এখানে একটা দুইটি সমান্তরাল রেখা রাখি, মনে করো একটা ছোট আর একটা হলো বড়। এখন যদি এই রেখাটাকে এভাবে যদি ছেদ করে তাহলে এটার হলো কি একান্তর কোণগুলো যদি সমান হয় তাহলে এই রেখা দুটো হবে সর্বসম। একান্তর কোণ কাকে বলে? যদি আমরা কোন একান্তর কোণ বলতে বোঝায় যে ছেদকের বিপরীত পাশে অবস্থান করবে, অর্থাৎ এখানে এই কোণটা আর এই কোণটা হবে একান্তর কোণ। সুতরাং যেহেতু আমাদের এইটা এবং এটা এই দুটি বাহুর ছেদকটা হলো যে হলো এখানে পি এফ বলতে পারি, তাহলে সুতরাং এই কোণটা আর এই কোণটা বিপরীত পাশে অবস্থান করছে, একটা হলো উপর পাশে আর একটা হলো নিচের পাশে। আচ্ছা, এটাকে আমরা বলতে পারি একান্তর কোণ। সুতরাং যেহেতু একান্তর কোণ সমান, তার মানে এপি আর সিএফ দুটি হবে অবশ্যই সমান্তরাল, এপি সমান্তরাল সিপি। প্রয়োজনে আমরা আরেকটি পৃষ্ঠা নিই। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের আমরা চিত্রটি আরেকবার একটু দেখি ফাইনালি, যেহেতু আমাদের এ বি এর পি হলো একটি মধ্যবিন্দু, সুতরাং আমরা বলতে পারি বিপি সমান এপি। আবার যেহেতু এটা হলো কি এই ত্রিভুজটা দুটি সমান্তরাল, সুতরাং এপি সমান হলো সিপি, তো পরস্পর সমান। আবার বিপি সমান এ পি। আবার যেহেতু এই ত্রিভুজ দুটি সর্ব সর্বসম, সুতরাং এপি সমান এপি সমান সিপি, পরস্পর সমান। আচ্ছা, সিপি এবং আমাদের যদি মনে করো এটা একটা বড় রেখা, এটা হলো ছোট, তো কিন্তু যদি কোনো সমান্তরাল একটা বাহু যদি অনেক বড় হয় আরেকটা যদি ছোট হয় তবুও সেক্ষেত্রেও সেটা হবে সমান্তরাল হবে। সো আমরা এখানে বলতে পারি যে এই বিপি সমান্তরাল সিপি, বিপি সমান্তরাল সি এফ, বিপি সমান্তরাল সিএফ। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুরা কোনো চতুর্ভুজের যদি বিপরীত বাহুগুলো মনে করো যে এই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো অর্থাৎ দুইটি বাহু বিপরীত বাহুগুলো যদি সমান এবং সমান্তরাল হয় তাহলে এর অপর বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হবে। তাই যেহেতু চতুর্ভুজটির বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, যদি সমান এবং সমান্তরাল হয় তা একটি সামান্তরিক। সুতরাং আমরা বলতে পারি যে পিবিসি একটি সামান্তরিক। আর সামান্তরিকের যেহেতু বিপরীত বাহুগুলো সমান, আমরা এখানে লিখতে পারি, আচ্ছা আমাদের এখানে প্রমাণটা আমরা একটু দেখি। প্রমাণ এখানে কি বলা হয়েছে, পি কিউ সমান্তরাল, আচ্ছা এখানে পি কিউ সমান্তরাল বিসি। আচ্ছা তাহলে আমরা এখানে বলতে পারি যে পি এফ সমান্তরাল পি এফ সমান্তরাল বিসি, বা আমাদের এই এখান থেকে যদি আমরা ছোট করে ধরি যে এখান থেকে এটুকু যদি ধরি তাহলে আমরা লিখতে পারি যে পিএফ থেকে যদি আমরা ছোট করে আমরা, বা এটা হলো বড়, বড় থেকে এইখান থেকে যদি আমরা লিখি তাহলে সেটাও কিন্তু সমান্তরাল হবে। একটা সমান্তরাল রেখার যে এরকম যদি হয়, যেমন মনে করো এটি হলো ছোট এটা হলো বড়, তবুও কিন্তু সমান্তরালই থাকবে। সুতরাং আমরা এখানে মূলত বলতে পারি পি কিউ সমান্তরাল বিসি। আবার সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান, সুতরাং পি এফ সমান বিসি। আচ্ছা পি এফ পি এফকে ভেঙে লেখা যায় একটা হলো P Q plus Q F, সুতরাং P Q plus Q F equals to B C. এবার শিক্ষার্থী বন্ধু, আমাদের যেহেতু আমরা এখানে প্রমাণটা করছি যে সমান্তরাল, তাহলে এই বাহু সমান আমাদের এই বাহুটা হবে। তো সো আমাদের এখানে পি কিউ অর্থাৎ পি কিউ সি এফ। আচ্ছা, প্রমাণের দিকে দেখি আমাদের এখানে কি প্রমাণ করতে হচ্ছে, পি কিউ। আচ্ছা, তাহলে এ বাহুটা সমান এ বাহুটা অনুসারে লিখতেই পারি। তাহলে এখানে P Q plus P Q equals to B C, যেহেতু আমাদের এখানে লেখাই আছে অঙ্কন অনুসারে আমরা এখানে দেখতে পাই আমাদের অঙ্কনটা এই যে এখানে অঙ্কনে বলে দেওয়া হয়েছে পি কিউ সমান পি কিউ সমান কিউ এফ, এই যে আমাদের বলে দেওয়া হয়েছে। তা আমরা এখানে যেহেতু কিউ এফ সমান পি কিউ জানি, কিউ পরিবর্তন করে কিউ এফ পরিবর্তন করে পি কিউ লিখব। তা আমরা এটা যোগ করলে আমাদের দাঁড়াবে two P Q equals to B C. এখন এটা গুণে আছে, ওই পাশে গেলে ভাগে যাবে হাফ বি সি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই প্রমাণটি আমরা করলাম, আজকের এই প্রমাণটা যে আমাদের এখানে হলো পি কিউ সমান হলো হাফ বিসি, অর্থাৎ তৃতীয় বাহুর অর্ধেক, আর একটি হলো পি কিউ সমান্তরাল বিসি, প্রমাণিত। পরবর্তী প্রশ্নটি আমরা দেখতে পাই, এখানে বলা হয়েছে প্রমাণ করো যে A B plus A C greater than two A R. এটা প্রমাণ করার জন্য আমাদের উদ্দীপকে কয়েকটি জিনিস আমাদের এখানে জানা থাকা অবশ্যই প্রয়োজন। সেটি হলো যে মনে করো যে এ একটা ত্রিভুজ এ বি সি, অর্থাৎ এই দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। তার মানে আমরা বলতে পারি A B plus A C greater than B C. এটা এটা আমাদের জানতে হবে। আর সেটা হলো কি, একটা সর্বসমতা জানতে হবে। তো ইতিপূর্বে আমরা এটা যেটা জানছি যে ত্রিভুজের সর্বসমতা তিনটা আছে, আরও আছে। তো আমাদের এখানে যেটি প্রয়োজন হবে সেটি হলো কি, যে এটা মনে করে এ বি সি, আর এটা হলো, ও সরি, এটা পি, এটা কিউ, আর এটা হলো আর। যদি কোনো ত্রিভুজের অন্তর্গত কোণ আর বাহু দুটি আর অপর ত্রিভুজের অন্তর্গত কোণ এবং তার বাহু দুটি যদি সমান হয়, তাহলে ত্রিভুজটি সর্বসম হবে। সুতরাং সর্বসম হলে অনুরূপ বাহুগুলো অর্থাৎ এই পি আর বাহু এসি এর সমান হবে, আবার এবি বাহু অর্থাৎ অনুরূপ বাহু আর এবং অনুরূপ কোণগুলো সমান হবে। অনুরূপ কোণ কোনটা? সি কোণ, সি কোণের অনুরূপ কোণ আর কোণ, এটা সমান হবে। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা স্টার্ট করি।
তাহলে শিক্ষার্থী বন্ধু, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এ বি সি একটি ত্রিভুজ আর বিসি এর মধ্যবিন্দুটি হলো আর। প্রমাণ করতে হবে যে A B plus A C greater than two R. এই প্রমাণটি করার জন্য আমাদের এখানে কিছু অঙ্কন করে নিতে হবে। তো সেই অঙ্কনটি আমরা কিভাবে করছি, এ আর যোগ করি এবং এ আরকে এফ পর্যন্ত বর্ধিত করি, তা যেন এ আর সমান আর এফ হয় এবং সি কমা এফটাকে আমরা যোগ করি। এবার আমরা এখন আমরা প্রমাণটি লিখব। আচ্ছা, এখানে প্রমাণ লেখার জন্যে প্রমাণ আমাদের এই ত্রিভুজটা নিব, এই যে এই ত্রিভুজটি, তো ত্রিভুজ এ বি আর ও ত্রিভুজ সি আর এফ, এত এর এত এর আমাদের এ বাহুটি আর এ বাহুটি সমান, কারণ হলো কি এ এফ অর্থাৎ সেটা হলো আমাদের এখানে অঙ্কন অনুসারে বলা হয়েছে, অঙ্কন অনুসারে এ আর সমান আর এফ। তো সো আমরা এটা লিখতে পারি এ আর সমান আর এফ। এখানে থার্ড ব্র্যাকেটে লিখব অঙ্কন অনুসারে, অঙ্কন অনুসারে। এরপরে এই বাহুটি আর এই বাহুটি সমান হবে, কারণটা কি আর হলো বিসি এর মধ্যবিন্দু, সো বি আর সমান সি আর। থার্ড ব্র্যাকেটে লিখতে পারি আর বিসি এর মধ্য বিন্দু, কেমন? সুতরাং যদি এই বাহু দুটি সমান এবং তাদের অন্তর্গত কোণ যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে আমরা ত্রিভুজ দুটি ত্রিভুজ দ্বয়কে আমরা সর্বসম বলতে পারবো। সুতরাং যেহেতু আমাদের এই কোণটি আর এই কোণটি সমান, কারণটা কি যদি দুটি রেখা যদি পরস্পরকে ছেদ করে তার বিপরীত বিপরীত কোণগুলো হবে সমান, অর্থাৎ বিপরীত পাশে কোণটি হবে সমান। এটা কি কোণ? আর কোণ। তা আরটাকে মাঝে লিখে রেখে আমাদের বলতে হবে। তাহলে এ, আচ্ছা অন্তর্গত লিখে দিই, বাহুদ্বয়ের অন্তর্গত, অন্তর্গত কোণ A R B equals to A R B equals to আমরা এখানে লিখতে পারি এফ আর সি অথবা C R F, C R F, মাঝে আর আছে বা আর কোনটাকে বোঝাইছে। সো এখানে আমরা লিখতে পারি বিপ্রতীপ কোণ বলে। আচ্ছা, যেহেতু বিপ্রতীপ কোণগুলো সমান সুতরাং আমরা এটাকে সমান লিখছি, তাহলে এই ত্রিভুজ দুটি হবে সর্বসম। ত্রিভুজ এ বি আর সর্বসম ত্রিভুজ সি আর এফ। সো আমাদের অনুরূপ বাহুগুলো যেহেতু সমান হবে, এ বি সমান আমরা সি এফ লিখতে পারি, এ বি সমান সি এফ। তাহলে আরও একটি তথ্য জানি আমরা, এখানে আমরা লিখব এ সি এফ ত্রিভুজ এ সি এফ, আচ্ছা ত্রিভুজ এ সি এফ এর এ সি এফ এর এই দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। তার মানে এই দুটি বাহু বলতে আমরা কি বলছি, এ সি মূলত বোঝায় এ সি, এ সি প্লাস আমরা সি এফ গ্রেটার দেন আমরা লিখতে পারি এ এফ, আচ্ছা এ এফ। তো শিক্ষার্থী বন্ধু, আমাদের এখানে প্রমাণ যেটা বলা হয়েছে যে A B plus A C, A C তো আমাদের দেওয়া আছে, এখন আমাদের এই সি এফটাকে এ এফ এ রূপান্তর করতে করতে হবে। তাহলে যেহেতু আমরা সি এফ সমান জানি এ বি, তাহলে সি এফ পরিবর্তন করে লিখব এ বি, অর্থাৎ সি এফ এর স্থলে এ বি হবে। আচ্ছা, তার আগে আমরা এখানে থার্ড ব্র্যাকেটে লিখে দিই যে দুটি বাহুর সমষ্টি ত্রিভুজের বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। কেমন? সো আমাদের সিএফ আমরা এখানে লিখতে পারি A C plus A B greater than A F. মূলত এফকে আমরা ভেঙে আমরা লিখতে পারি A R plus R F, A R plus R F. এটাকে সাজায় লিখি A B plus A C sum greater than greater than A R plus R F. আচ্ছা, আমরা মূলত এখানে আর এফ, আচ্ছা আর এফটা কোনটা আমরা একটু দেখি। আর এফ হলো এটা। তাহলে যেহেতু এই অঙ্কন অনুসারে আর এফ সমান হলো এ আর, সুতরাং এই আর এফ পরিবর্তন করে আমরা এ আর লিখব।
তুলি selfie.
A C greater than A R plus A R. So A B plus A C এই দুটারে যোগ করলে আমাদের হবে টু এ আর। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রমাণটি হয়ে গেছে A B plus A C greater than two A R প্রমাণিত। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অভিনন্দন জানাই, আর যারা সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করো। কারণ হলো কি, আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত বোর্ডে আসা এক থেকে এগারো পর্যন্ত সবকটি সমস্যার সমাধানটি করি। তো আশা করি তোমাদের উপকারে আসবে। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবো, এবং কে কোথায় থেকে দেখছি সেটাও যেন কমেন্টে জানাতে ভুল না করি। ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ তাআলা সকলকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ।